আপু আমার কথাটা শোনেন, আপনি প্লিজ উত্তেজিত হয়েন না, উত্তেজিত হয়েন না, আমার কথাটা শোনেন। এখন ক্লিয়ার, উনি আমার খরচ তো চালায় না চালায় না, আমি সোশ্যাল মিডিয়া থেকে যা ইনকাম করছি উনি আমার থেকে এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার চল্লিশ হাজার এরকম করে পাঁচ লাখ টাকা উনি নিয়ে রাখছে। আপনি বুঝতেছেন আমি কোন জায়গায় আছি?
উনি ওনারে ধরে নিয়ে যায় সেনাবাহিনী, ইভেন দো শুধুমাত্র ওনারে একলা ধরে না, ওনার আরো দুইটা লোকরে ধরে, সাথে একটা মেয়েকেও ধরে। মেয়েটার নাম হচ্ছে রিয়া, এলাকারই। খুঁজতে যাই সোনালিরে পাইছি, যে কিনা ওর লিগ্যাল ওয়াইফ। ওর থেকেই জানতে পারছি পরে যে ওর হাজবেন্ড এখন জেলে। কেন নিছে? বিদেশি অবৈধ লাইসেন্স ছাড়া অস্ত্র, সাথে বত্রিশশো পিস ইয়াবা এবং সাতশো গ্রামের মতন গাঞ্জা সহ তাকে অ্যারেস্ট করে, সাথে একটা মেয়ে ছিল। নভেম্বর রাতের আটটা পনেরোতে উনি ফাহিমের থেকে আমার নাম্বার নিয়ে আমাকে ফোন দেয়। অ্যান্ড আমাকে ফোন দিয়ে উনি কি বলে, উনি কিন্তু জেনে গেছে যে আমি ওনার বউ সম্পর্কে জানতে পারছি, ওনার বাচ্চা সম্পর্কে জানতে পারছি।
এই কণ্ঠ যদি না চিনি জীবনে আর কি চিনলাম কণ্ঠ। কংগ্রেচুলেশন, তৃতীয়বারের মতন বাবা হইতেছেন, কংগ্রেচুলেশন বাবা, কংগ্রেচুলেশন বাবা, আমি অনেক খুশি হয়েছি আপনি তৃতীয়বারের মতন বাবা হইতেছেন। এর থেকে বেশি খুশির আর কি হয়? আপনার বউ ছয় মাসে প্রেগনেন্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দিনের বেলা বউরে লাগাইছেন।
কথ্য ভাষায় গালাগালি করছি তো,
মাদারচোদ, আমি সাতটার সময় যাইয়া পড়ে দিছি, আমি সাতটার সময় যাইয়া পড়ে দিছি, আমি একটা বার খালি একটু দেখি।
না না, আমি কি একটা দিনের লেগে কি তোমার লগে থাকা হ্যালো,
কি বললে কথা কইলেন এতক্ষণ ধরে?
আরে ফোনের মধ্যে বলে দিত না।
একটু সংসার, একটু বিয়া,
যদি সম্ভব হয় কিছু বলো না।
একটু বিয়া এটি চাইছিলাম, কিন্তু আপনি মানে দিয়েছেন ধোকা। আপনি আমার কোন, আমি তোরে ছাড়া কাউরে লাগাই না। আমি
ছি ছিল।
আমি তো বুঝাচ্ছি, আমি যখন দেখছি উনি আউট অফ কন্ট্রোল তখন আমার কাছে আইনা রাখছি। যখন দেখছি ঘুমের ওষুধ টষুধ খাচ্ছে তখন আমার কাছে আইনা রাখছি। আচ্ছা কথা বলেন।
আখিরে বুঝাইতেছে, আখিরে বলতেছে ভাই ওরে বুঝান, ভাই ওরে বুঝান, ও যেন হচ্ছে উল্টা পুল্টা কিছু না করে, আমি বের হব, আমি ওকে ভালোবাসি, আমি ওকে ছাড়া মরে যাব। আমি যে তার সব সত্যি জেনে গেলাম, আমি তার সবকিছু জানার পরও সে আমাকে ম্যানিপুলেট করতেছে তখনও যে আমাকে বের হইতে দাও, আমি বের হই, আমি বের হব, আমি কিন্তু সারা জীবনের জন্য ভিতরে নাই, আমি বের হব, তুমি উল্টাপাল্টা কিছু করো না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া মরে যাবো বাবা।
তখনও উনি আমাকে এগুলা বলতেছে। মানুষ কতটা সাইকো হইতে পারে। আমার থেকে টাকা নিছে, আমি বলছিলাম টাকার দাবি আমি ছেড়ে দিছি, লাগবে না এই টাকা, তুই টাকা তোর আমি দান করে দিলাম। পরে ভাবছে আমার কষ্টের টাকা আমি দান করে কেন দিব, আমি তো আম্বানির ঘরের কেউ না রে ভাই।
তোমার কাছ থেকে আমি কি টাকা নিছি, কি টাকা দিছি, কি আশয় কি বিষয়, হ্যাঁ, ওই হিসাবগুলা হইতেছে আমার। হ্যাঁ, আর আমি বলছিলাম যে আমার যাবজ্জীবন হয় নাই, আমি কিন্তু ফেরত আসবো, ঠিক আছে? আমার কিন্তু যাবজ্জীবন হয় নাই আল্লাহর রহমতে, আর আমার ফাঁসিও হয় নাই, ঠিক আছে? তো টাকার চিন্তা করতেছো তুমি, তোমার টাকা তুমি পেয়ে যাবা, তোমার টাকা নিয়ে তুমি চিন্তা করো না, আমি আসলে তুমি তোমার টাকা পেয়ে যাবা, ঠিক আছে? কথা যেটা বলছিলাম সেটাই।
এটা আমি মিথ্যা বলি নাই, আমার মিথ্যা মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই। সে আমার থেকে টাকা নিছে পাঁচ লাখ, আর সে আমাকে বলছিল জান তোমার এই টাকা আমি ডাবল করে তোমাকে ফেরত দিব। ভাবছে ওর মতন লোভী আমি, আমার মতন মেয়ে তুই চোদ্দ গোষ্ঠী ঘুরলে তুই জীবনে পাবি না, যাই কিনা টাকার পয়সার লোভ নাই। তার ভিতরে আমার বার্থডে সময় আমাকে এতগুলো গিফট দিছে, এতগুলো শাড়ি দিছে, যেগুলো আমি ভিডিও করছিলাম। তার বউয়ের একটা দোষ আমি বলবো যে আপনি আপনার হাজবেন্ডের সবকিছু কেন চেক করবেন না, কেন তাকে আপনার আয়ত্তের ভিতরে রাখবেন না, কেন আপনি দেখবেন না আপনার হাজবেন্ড কোথায় কি করতেছে, বা কেন তাকে চেক করে রাখবেন না, কেন দেখতে যাবেন না? যখন একবার দেখছেন যে সে আপনার সাথে বিয়ে থাকা অবস্থায় পরকীয়া করতেছে, আপনি তখনই কেন লিগ্যাল স্টেপ নিলেন না, আপনি তখনই কেন তাকে শায়েস্তা করলেন না, বা আপনি না থাকলে আপনি ডিভোর্স কেন দিয়ে দিলেন না? এই যে দেখেন কতগুলো মেয়ের জীবন নষ্ট করছে। মিথুনের বউর কাছে আমার জাস্ট এতটুকুই বলার, আর কিছু বলার নাই। মেয়েটাও সাফার করছে দশটা বছর, বুঝেন, ও তো বউ, ওরও চিট করতেছে কত বাজে ভাবে। তার মধ্যে সে এখন প্রেগনেন্ট, প্রেগনেন্ট পরে তো জানতে পারলো যে আমার সাথে দুই বছরের সম্পর্ক, এঙ্গেজমেন্ট হয়ে গেছে, কত কিছু। তো ওনার দোষ এতটুকুই, না ভালো বলবো না খারাপ বলবো, কারণ ওনার সাথে আমার কিছু নাই। ওনার আমি কি বলবো, ওনার থেকে আমি খবরটা নিছি। আপনাদের এত টাকা পয়সা, একটা মেয়ের পাঁচ লাখ টাকা আপনার ছেলে আটকায় রাখছে, ছেলের সাথে প্রতিদিন দেখা করার জন্য টাকা লাগে, টাকা ছাড়া কি দেখতে দেয়? এমন একটা অস্ত্র মামলার ভেতরে ভিতরে ঢুকে গেছে, টাকা ছাড়া দেখতে পারেন, যাইতে পারেন? ওইখানে এত টাকা ভাঙতে পারলে আমার টাকাটা আপনি ফেরত কেন দিতেছেন না? কুকীর্তি যখন আপনি লুকাইছেন, আপনি মা মিসেস পারভিন বেগম, আপনি সবকিছুতে সাই দিয়েছেন, আপনার ছেলের কুকীর্তিগুলোকে আপনি লাই দিয়েছেন। আপনার মতন মা যেসব সন্তান পাবে তাদের ভবিষ্যৎ এইভাবেই খারাপ। শিক্ষা আছে, আমাদের টাকা পয়সা না থাকতে পারে, আমাদের পারিবারিক শিক্ষা আছে, দিতে হবে, না হলে আমি আরো বড় স্টেপ নেব। সে ভিতরে থেকে সে আমাকে ভরসা দেয়, যখন আমি বেরোবো, আমি বেরোই তোমাকে বিয়ে করব। তুই কি মানুষ? ওর বউটার জন্য মায়া হয় যে কেমন একটা ক্যারেক্টারলেস জামাইয়ের কাছে ফেসে গেছে। আল্লাহ আমাকে বাঁচাই দিছে, আল্লাহ আমাকে বাঁচাই দিছে। বের হোক, বের হোক, যতদিন লাগে বের হোক। আর যদি বের না হওয়ার মতন সিচুয়েশন ক্রিয়েট করা লাগে, I will do. কারণ আমাকে বিয়ের প্রতারণা করছে, আমাকে বিয়ে করবে বলে বিয়ে করে নাই। এই যে একত্রিশে অক্টোবর থেকে আজকে ষোলোই নভেম্বর, সতেরো দিন, আমি চাইলেই তো অনেক ছেলের সাথে কথা বলতে পারি, রাইট? আমি অনেক জায়গায় ঘুরতে যেতে পারি, অনেক কিছু করতে পারি রাতকে রাত। আমি সারা রাত ভরা কাদের সাথে কথা বলি জানেন? আখির সাথে, স্বপ্নার সাথে। আমার হোয়াটসঅ্যাপে সব এমনি আছে।
আমাকে কথা বলতে বলতে এমন অভ্যাস বানাই ফেলছে, আমি এত একা হয়ে গেছি, কারণ আমার তো আশপাশে কোনো ফ্রেন্ড সার্কেল নাই। একটা মানুষকে সর্বস্ব দিয়ে ভালোবাসার যন্ত্রণা যে কত বেশি, যে জায়গায় রিভিল করে দিছি যে আমি বিয়ে হয়ে গেছে, মানে যেন আমার লাইফের কোনো অপশন না থাকে, আমি রাখি নাই, নিজে ইচ্ছা করে রাখি নাই। উনি জাস্ট এঙ্গেজমেন্টের কথাটা বলছে, বিয়ের এগুলো আমি করছি নিজে থেকে।